পুরনো কলকাতার ইতিহাসের সাক্ষী অর্চনা পোস্ট অফিস। উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তৎকালীন বসবাসরত রবীন্দ্রনাথ ঠাকুর নিজে হাতে অর্চনা পোস্ট অফিস থেকে চিঠি নিয়ে যেতেন অর্চনা নামের সাংস্কৃতিক মাসিক পত্রিকাটিকে। পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার প্রাপ্তির প্রথম চিঠিটি এসেছিল এই অর্চনা পোস্ট অফিসে। এছাড়াও ছিল অজানা কত ইতিহাসের সাক্ষী ছিল এই পোস্ট অফিস। এছাড়াও চিত্তরঞ্জন অ্যাভিনিউ পেরিয়ে চোখে পড়বে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির তোরণদ্বার। সেই তোরণদ্বার অতিক্রম করলেই হাতের ডান দিকে দেখতে পাবেন লাল রঙের একটা বাড়ি। সেই বাড়ির নিচেই একটা পোস্ট অফিস, তাতে বোর্ডে লেখা আছে অর্চনা সাব পোস্ট অফিস। আদপেই এক ঝলক দেখে মনে হবে আর পাঁচটা সাধারণ পোস্ট অফিসের মতো, কিন্তু তা একেবারেই নয়। বরং এই অর্চনা পোস্ট অফিসের সঙ্গে জড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি। 1904 সালে রবীন্দ্রনাথ নামাঙ্কিত অর্চনা মাসিক পত্রিকার অবলম্বনে পোস্ট অফিসের নাম অর্চনা পোস্ট অফিস রাখা হয়। এছাড়াও 1320 সালে কৃষ্ণদাস চন্দ্রের সম্পাদনায় প্রথম প্রকাশিত অর্চনা মাসিক পত্রিকা। এটি অর্চনা সাহিত্য মাসিক পত্রিকাটা গল্প। এটি অর্চনা সাহিত্য মাসিক পত্রিকাটি গল্প, উপন্যাস, কবিতা, ছড়া প্রমুখ ছিল সাংস্কৃতিক ভাবধারা। এই অর্চনা পত্রিকায় লেখালেখি করাই নয়, বরং পত্রিকার নামকরণও করেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই অর্চনা পত্রিকা থেকেই এই পোস্ট অফিসেরও নাম অর্চনা রাখেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একসময় এই অর্চনা পত্রিকাটা এই অর্চনা পোস্ট অফিসে এসে জমা করা হতো। খোদ রবীন্দ্রনাথ ঠাকুর এই পোস্ট অফিসে এসে সেই অর্চনা পত্রিকা নিয়ে যেতেন। বর্তমান সময়ে যে বাড়িটির নিচে রবীন্দ্রনাথের নাম দেওয়া এবং রবীন্দ্র পদধূলিতে ধন্য পোস্ট অফিস, বর্তমানে এই বাড়িটার খুবই জরাজীর্ণ দশা। পলেস্তরা খসে পড়ছে, চাঙড় ভেঙে পড়ছে ছাদ থেকে। একরকম জীবনকে বাজি রেখে বিপদ মাথায় নিয়ে কাজ করে চলেছেন রবীন্দ্রনাথের নাম দেওয়া এই রবীন্দ্র পদধূলি ধন্য অর্চনা পোস্ট অফিসেরই দুই কর্মী। তাদের অভিযোগ, বারবার ডাক বিভাগের শীর্ষ আধিকারিকদের কাছেও অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। বর্তমানে বাড়ির মালিক চাইছেন এখান থেকে এই ঐতিহ্যমণ্ডিত পোস্ট অফিস উঠে যাক, এমনই অভিযোগ জানালেন এই পোস্ট অফিসেরই এক ব্যক্তি। বর্তমানে এই অর্চনা পোস্ট অফিস নিয়ে বাড়ির মালিক কেস করে বসেছেন এবং রাজ্য সরকারও সহযোগিতারও হাত বাড়াচ্ছে না বলে অভিযোগ উঠেছে। রবীন্দ্রনাথের নামকরণ করা এবং রবীন্দ্র পদধূলি ধন্য এই অর্চনা পোস্ট অফিসের বাইরে নেই কোনো ফলক। একরকম নীরবেই ধ্বংস হয়ে যাওয়ার মুখে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের নাম রাখা এই অর্চনা পোস্ট অফিসে। এ বিষয়ে অর্চনা পোস্ট অফিসের সাব পোস্টমাস্টার কি বলেছেন শোনাবো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি জোড়াসাঁকোর 25 নম্বর ওয়ার্ডে অবস্থিত বিখ্যাত সাব পোস্ট অফিস, যার নাম দেওয়া রবীন্দ্রনাথের অর্চনা পোস্ট অফিসে যিনি দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন সেই কার্তিক বাবুর, তার কাছ থেকেই আমরা শুনে নেব এই পোস্ট অফিসের কিছু অজানা দিকের কথা।
হ্যাঁ, এই অর্চনা পোস্ট অফিস খুব পুরোনো পোস্ট অফিস এবং এই যে বাড়িটা আছে, এই বাড়িটা আসলে এটা দে বাড়ি এবং এই বাড়িটা ভাড়া হিসাবে আছে পোস্ট অফিসে এবং ভাড়া হচ্ছে মাসে 800 টাকা। কিন্তু এই বাড়িটা নিয়ে বাড়িওয়ালার সঙ্গে খুব কোর্টে কেস চলছে এবং বাড়িওয়ালা চাইছেন যে পোস্ট অফিসটা যাতে উঠে যায় এবং উনি ওনার জায়গায় আসতে পারেন। তো সেই সম্পর্কে এখনও কোনো ফয়সালা হয়নি এবং উনি ভাড়াও নেন না, প্রত্যেক মাসেই রেন্টটা ফেরত দেয় গভর্নমেন্টের কাছ থেকে। তাই জন্য এই যে ভগ্নপ্রায় অবস্থা আছে, ওখানে ছাদটা ভাঙা আছে, জল পড়ে, এটা আমরা নিজেরা খুব সামলে কাজ করি। একদিন এরকম ওপর থেকে ভাঙা নেমে এসেছিলো এবং টালি ভেঙে গেছিলো। সেটা আমার যে ওই পিআরএম বন্ধু আছে সঞ্জীব শীল, তার একটু অল্পের জন্য বেঁচে গেছিলেন এবং তাই নিয়ে থানাতে ডায়েরিও হয়েছিল। তো তারপর আমরা বাড়িওয়ালার কাছে যাই এবং বাড়িওয়ালা নিজে ইনিশিয়েটিভ নিয়ে উনি নিজের পয়সাতেই এটা সারিয়ে দিয়েছেন। তো এই সম্পর্কে আমরা ডিভিশনাল সুপারিনটেন্ডেন্টকে বলেছিলাম, তা উনি সেই খরচ বহন করেননি, বলেছেন যে যেহেতু কেস চলছে উনি এই খরচটা সরকারিভাবে বহন করতে পারবেন না। তো আমরা এভাবে বাড়িওয়ালার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এই পোস্ট অফিস চালাচ্ছি এবং অনেক সময় আমরা নিজেরাও পকেট থেকে অনেক কিছু খরচ করে দিই, হ্যাঁ, দিয়ে সেগুলো হয়তো অ্যাপ্লাই করলে পাই বা পাই না, এরকমও আছে। তো এই বাড়িটার রবীন্দ্রনাথ যে অর্চনা নাম, সেটা উনি নিজে দিয়েছিলেন এবং অর্চনা বলে এক পত্রিকা ছিল, সেখানে রবীন্দ্রনাথ নিজে ওই পত্রিকার মধ্যে
হ্যাঁ, মাসিক সাহিত্যিক পত্রিকা।
সাহিত্যিক পত্রিকা, এখানে ওই পত্রিকাটা এখানে জড়ো করা হতো, মানে স্টক করা হতো এবং এখান থেকে ডিস্ট্রিবিউট করা হতো। ওই যখন পোস্ট অফিসটা ছিল না তখন এই বাড়িটাকে ওই কাজেই ব্যবহার করা হতো। এবং তো এই রবীন্দ্রনাথের চলে যাওয়ার পরে উনি এটা পোস্ট অফিসটা জায়গাটা এভাবে গভর্নমেন্ট নিয়েছে।
এটা তো রবীন্দ্রনাথের স্মৃতিধন্য পোস্ট অফিস।
হুম
বিশ্বকবি এই পোস্ট অফিসে এসছেন অনেকবার এই পত্রিকাটি সংগ্রহ করতে, অর্চনা সাহিত্য পত্রিকাটা সংগ্রহ করতে।
হুম হুম।
সেই সংক্রান্ত কোনো নথি কি পোস্ট অফিসে এখনো পর্যন্ত আছে? তার কোনো প্রামাণ্য দলিল বা কাগজপত্র সেরকম কিছু কি আছে?
না, সেগুলো আমার আমার হাতে এখনো আসেনি। আসলে হয়তো আমি অনেক কিছু বলতে পারতাম ইতিহাস সম্পর্কে।
থাকলে কি আপনাদের জানা আছে কিছু?
না, আমাদের
কথায় বলে সে একটা হিন্দি গান আছে, চিঠি আই হ্যায় আই হ্যায় চিঠি আই হ্যায়। কিন্তু আজকে সেই সময়টা একেবারেই বাতিলের ঘরে। চিঠি এখন আসে না, চিঠি আর কেউ লেখেও না, চিঠির যুগ অস্তমিত। এই সময় email, WhatsApp, Messenger, Twitter, sharing, Telegram সবই সেই মুঠোফোনেই বন্দি। কিন্তু আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির থেকে ঢিল ছোড়া দূরত্বে অর্চনা সাব পোস্ট অফিসের ঠিক সামনে, যে পোস্ট অফিসটার নামকরণ করেছিলেন খোদ রবীন্দ্রনাথ ঠাকুর। ইতিহাস থেকে জানা যায় এই পত্রিকার নাম ছিল অর্চনা। এই পত্রিকায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লেখালেখি করতেন, তার সঙ্গেও আরও অনেক বিদগ্ধ মানুষেরা লেখালেখি করতেন। যিনি এই পত্রিকার জন্মদাতা তিনি ছিলেন একজন ব্যবসায়ী এবং সাহিত্য অনুরাগীও বটে। তিনি রবীন্দ্রনাথের কাছে গিয়ে বলাতে তিনি এই পত্রিকার নাম রাখেন অর্চনা। কলকাতার বুকে লিটল ম্যাগাজিনের নামে এটা বোধহয় একমাত্র পোস্ট অফিস অর্চনা। শুধু এই পত্রিকায় রবীন্দ্রনাথ লেখালেখি নয়, এই পোস্ট অফিসে রবীন্দ্রনাথ আসতেনও সেই অর্চনা পত্রিকা নিতে। আজ 2024 সালে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের পা দেওয়া এই অর্চনা সাব পোস্ট অফিসের অবস্থা রীতিমতো শোচনীয়, প্রায় ভেঙে যাচ্ছে ছাদ এবং এখানে মাত্র দুজন স্টাফ কাজ করে। তারা বারংবার ডাক বিভাগের শীর্ষকর্তাদের কাছে অভিযোগ জানালেও এই সাব পোস্ট অফিসের, এই ঐতিহ্যমণ্ডিত সাব পোস্ট অফিসের হাল ফেরে না। কলকাতার বুকে এমন একটা পোস্ট অফিস যার ঐতিহ্য, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর পা দিয়েছে, কেন এই অবস্থা? আমরা অপেক্ষায় আছি এই পোস্ট অফিসের হাল ফিরুক, যার সঙ্গে গৌরব জড়িয়ে আছে খোদ রবীন্দ্রনাথ ঠাকুরের।
রাজ্য এবং কেন্দ্রের সহৃদয় সহযোগিতা পেলে আবারও আলোকিত হওয়ার পাশাপাশি প্রাণবন্ত হয়ে উঠতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম রাখা এই অর্চনা পোস্ট অফিস। কবে সেই দিনটি আসবে তার দিকে তাকিয়ে তামাম কলকাতার মানুষ। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি লাগোয়া অর্চনা সাব পোস্ট অফিস ঘুরে বেবি চক্রবর্তীর ও সৌমাল্য মিত্রের রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj-এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj-এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj-এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
পার্সোনাল লোন মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে ঋণ, সহজেই ঋণ পেতে পারেন মানুষ। আগ্রহী মানুষেরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 8250020253। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।